আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আমাদের প্রবাসীদের নিয়ে সব সময় বাংলাদেশ সরকার জটিলতা তৈরি করত। তো এই প্রসঙ্গে আপনাদের সঙ্গে আজকে কথা বলবো। ড.ইউনুস ক্ষমতায় আসার পরে আমাদের জন্য কি কি করেছে এবং আমাদের জন্য কি কি জটিলতা তৈরি করেছে এবং কি কি সহজ পদ্ধতি তৈরি করেছে, সহজ পথ তৈরি করেছে। তো এই পর্যায়ে বাংলাদেশ সরকার ড.ইউনুস আমাদের জন্য বাধ্যগত বিদেশে আসতে হলে পাসপোর্ট তৈরি করতে হয়, তো এটা সবার করতে হবে। দ্বিতীয়তে ব্যাংক অ্যাকাউন্ট বাধ্যগত করতে হবে, আর সেই bank account statement B M E T card করতে গেলে দিতে হবে। তো আসলে এই জটিলতাগুলো আপনারা কি মনে করেন আমাকে কমেন্টে জানাবেন। এই জটিলতাগুলো আমার বিবেকে, আমার বিবেচনায় মেনে নেওয়া অসম্ভব। আমরা বাংলাদেশে কষ্ট করে রেমিটেন্স পাঠাবো আর বাংলাদেশ সরকার সেগুলো ভোগ করবে এবং সেই টাকাগুলি দিয়ে বাংলাদেশের যাবতীয় পণ্য কিনবে আর আমাদেরকে জটিলতার ভেতর ফেলাবে। এই জিনিসগুলো মানা অসম্ভব। যদি এত জটিলতা মানে প্রবাসীদের প্রবাস করতে হয়, তাহলে আমরা রেমিটেন্স বৈধ পথে পাতা পাঠাবো কেন? আমাদের ব্যাংক অ্যাকাউন্ট জমা দিতে হবে, এটা যদি নিয়মের ভিতরে ফালাইতো ভালো লাগতো। এটা বাধ্যগত করেছে, এইটা মেনে নেওয়া একদম অসম্ভব। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলের ফ্রেন্ড আছেন কিংবা সাবস্ক্রাইবার আছেন কিংবা বন্ধুরা আছেন, তারা মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। শুধু তাই না, একটা BMET কার্ড করতে গেলে অনেক সমস্যা, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, সেখানে অনেক টাকা লাগে, আবার অনেক এজেন্ট ধরতে হয়, অনেক ট্রাভেলসের আন্ডারে করতে হয়। কেন এগুলি সহজ পদ্ধতিতে অনলাইনে করা যাবে না কেন? আমাদের হাতে স্মার্ট মোবাইল আছে, স্মার্টফোন আছে, তো সেখানেই যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, সেখানেই যদি আমাদের সরকারি ফিসটুকু নিয়ে আমাদের BMET কার্ডটা দেওয়া হয়, তাহলে এত জটিলতা হয় না, কিংবা এত দালালের ফাঁদে পড়তে হয় না, কিংবা দালালের আন্ডারে এই কাজগুলি করতে হয় না। তো এই জটিলতাগুলো আমাদের জন্য এই সরকার তৈরি করতেছে। তো আমি বলবো আপনাদেরকে আমরা বিদেশ থেকে, প্রবাস থেকে যুদ্ধ করে অনলাইনে কথা বলে আপনাদের আপনাকে ওই গদিতে বসাইছি, আর আমার বাংলাদেশের ছাত্র ভাইয়েরা ওই গদিতে আপনাকে বসাইছে। আপনি যদি সহজ না করে দেন আমাদের জন্য, তাহলে আপনাকে হাঁটাতেও আমাদের এক মিনিট সময় লাগবে না। তো সবাই আমার বন্ধুরা কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটি, এই বার্তাটি যেন সবার কাছে পৌঁছে, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।